আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসাইন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইট ভেঙে যে আমরা খোয়া বানাই সাইডে, এই খোয়াটা কিভাবে পরিমাপ করতে হয় এবং এটা তো সিএফটি তে বের করতে হয়, কিভাবে দৈর্ঘ্য নেবেন, প্রস্থ নেবেন এবং উচ্চতার মাপটা কিভাবে নিলে সঠিক পরিমাপ করতে পারবেন সেটাই আমি আপনাদের কাছে প্র্যাকটিক্যালি দেখাবো। এর আগে আমার একটা ভিডিও দেওয়া আছে ট্রাকে খোয়া, পাথর বা বালি আসলে কিভাবে পরিমাপ করবেন, আর আজকে আমি দেখাবো সাইডে যেটা হাতে ভাঙা হয় সেই খোয়াটা আপনারা কিভাবে সিএফটিটা বের করবেন বা কত ঘনফুট খোয়া ভাঙা হয়েছে সেটা বের করবেন। সেটা আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে প্র্যাকটিক্যালি আপনারা নিজেরাই বের করতে পারবেন। ইট ভেঙে যে আমরা খোয়াটা পেয়েছি, এই খোয়াটা এখন কত সিএফটি আছে সেই হিসাবটাই আমরা এখন বের করব। যেহেতু এটা কোনো গাড়িতে বা স্কোয়ার জায়গাতে রাখা হয় নাই, সেহেতু এখানে একটা স্লোপের সৃষ্টি হয়েছে। এই স্লোপ অবস্থায় আমরা কিভাবে এই খোয়াটা মেজারমেন্ট করব সেইটাই এখন আপনারা দেখতে থাকেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। স্লোপ অবস্থায় আমাদের করতে হবে, দেখেন যে এই বাইটা এক সাইডের স্লোপের টপে ধরছে এবং আমি অপর সাইডের স্লোপের লাস্ট মাথাটায় ধরেছি। এখানে আমরা পেলাম 9 ফিট 7 ইঞ্চি। এক সাইড থেকে মাপ নিলেই অ্যাকচুয়াল মেজারমেন্টটা পাওয়া যাবে না, অবশ্যই আমাকে দুই সাইড থেকেই দুই সাইডের স্লোপ সহ মাপ নিতে হবে, তাহলে আমি অ্যাকুরেট মাপটা পাবো। এখন আমি যে পাশে ছিলাম সেই পাশের স্লোপের টপটা ধরতেছি এবং বাই অপোজিট পাশে আমি স্লোপের লাস্ট মাথাটা নিচ্ছি, সেখানে পেলাম আমরা 8 ফিট 6 ইঞ্চি। দেখেন দুইটা মাপই ডিফারেন্স আছে। এখন আমরা এটাকে গড় করে যে মাপটা পাবো সেটাই আমাদের দৈর্ঘ্যের মাপ। এরপর এখন আমরা প্রস্থটা মাপবো। প্রস্থের দিকে ওই পাশে স্লোপের টপ মাথা ধরছে ওই ভাই এবং আমি এই মাথায় স্লোপের লাস্ট মাথায় ধরেছি, পেয়েছিল 9 ফিট 8 ইঞ্চি। এবং একইভাবে আমি এখন অপর পাশের মাপটাও নেব। এখন এই ভাই ধরবে এই স্লোপের টপ মাথাটা এবং আমি ওই পাশে স্লোপের লাস্ট মাথাটা নেব, যে দেখি ওই পাশে কতটা ডিফারেন্স আছে। দেখেন আমি এই মাথায় পেয়েছিলাম 9 ফিট 8 ইঞ্চি, কিন্তু ওই মাথায় পেয়েছি 10 ফিট 4 ইঞ্চি। এটাকে আমরা গড় করে একটা প্রস্থটা নেব। তো এখন আমাদের যেহেতু সিএফটি বের করতে লাগে দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা, সেহেতু আমরা এখন উচ্চতাটা মাপ নেবো। এখন এই ভাইটা এই বাসটা মিডিলে ফেলছে, মিডিল থেকেই ফেলবো এবং আমি এখন দেখবো এটা কত হাইটে আছে। সুন্দরভাবে লেভেল করা আছে আমার টপ পাশটা এবং আমি পেয়েছি 28 ইঞ্চি। এবং এই পাশ থেকে আমি দেখবো এখন আমার হাইটটা কতটুকু আছে, যেহেতু দুইটা মাপ নিলে আমি বুঝতে পারবো। এ পাশেও আমি একই 28 ইঞ্চি পেয়েছি।
চলুন এবার আমরা দেখি আমাদের কত সিএফটি খোয়া বের হলো। দৈর্ঘ্য প্রথম আমরা পেয়েছি 9 ফিট 7 ইঞ্চি প্লাস 8 ফিট 6 ইঞ্চি, দুই দ্বারা ভাগ করে আমরা গড় একটা দৈর্ঘ্য বের করে নেব। 9.04 ফিট বের হলো। প্রস্থটা 9 ফিট 8 ইঞ্চি প্লাস 10 ফিট 4 ইঞ্চি, 2 দিয়ে ভাগ দিয়ে গড় করে নেব, এটা বেরোলো আমাদের 10 ফিট। এবং উচ্চতাটা আমরা পেয়েছি একই 2 ফিট 4 ইঞ্চি প্লাস 2 ফিট 4 ইঞ্চি, গড় করার জন্য 2 দ্বারা ভাগ, এবং 2.33 ফিট বের হলো আমাদের। তো আমরা এখন বের করবো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্য আমাদের 9.04, প্রস্থ আমাদের 10 ফিট এবং উচ্চতা 2.33। তো আমাদের বেরোলো 210.67 সিএফটি বা ঘনফুট খোয়া। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।